দেখা যাক কাকা আবার কি চার নিয়ে আইছে।
না দারুণ চার,
ও সুপার চার তো,
সত্যি
চিংড়ি পাইছে খয়রা, পুরো একদম দারুণ চার
বাহ,
পাইসের তো সেই সাইজ।
পাইছে। দেখো,
দেখো পাঁচশো মাছ, এইসব মাছ সব কাইটে চার হবে।
হুম আচ্ছা সাইজ
হুম তুমি শুধু কাটে দেবো, আমরা শুধু কাটে দেবো।
কাটো কাটো কাটো, শুধু কেটে দাও।
হুম
পুরো টাটকা চার,
হ্যাঁ পুরো টাটকা চাষ,
রাত্রের ভাটাটকার, তাই তো দাদা?
হ্যাঁ বাটা লেগে গেছে।
দাও দাও দাও, ভাটা লেগে গেছে মা গো, দিও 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 মাছ দিও।
না না না, রানিং চার কেটে ফেলতে হবে।
হুম হুম
চার খুব ছোট করবো না, কারণ অনেকটা টাইম থাকবে।
এই তো
হুম চার কিন্তু চলে এসেছে হাতে, এখন মায়ের নামে নেবো গাইতে। মা গো দিও মা, পুরো দারুণ চার, একদম রসগোল্লা টাটকা চার, চিংড়ি পাইছে মিলো দিতে, কত সুন্দর চার দেখেছ, চকচকে চার পুরো।
ভাই আমি শুরু করলাম।
হুম দাও।
কি চারা, রসগোল্লা চারা পুরো
হুম
দিলাম গেতে। মা মা গো, দিস মা দিস. ও ফুল বসছি
হুম
মা, মা গো পারছে
পুরো বিগ সাইজের পাইছে।
ভাই। রানিং কত বাটা বাটা লেগে গেছে।
হুম রানিং গাইতে ফেলা হয়েছে।
প্রথম বাটায় ফেলে দিতে হবে একদম।
হ্যাঁ, লেট করা যাবে না।
না, বড়শি যত টাইম জলে থাকবে ততই লাভ।
হুম
বড়শি আজকে কোনো উপরে রাখা নেই, শুধু চারা গাঁথার টাইমটুকু।
না,
কাকু চার কিন্তু খুব স্পিডে গাঁথলাম,
হ্যাঁ হ্যাঁ স্পিডে গাঁথি গেছে। হ্যাঁ
রানিং রানিং
রানিং একদম। এই দেখো, এই
অনেক চার এখনো,
সাদা চার না,
দেখো, এই যে লাস্ট বসছি দেখো, ঠিক আছে, এই দেখো লাস্ট বসছে,
চার বেশি হয়ে গেছে এখন।
চার বেশি হয়ে গেছে।
এই দেখো, এই
হ্যাঁ
যা খয়রা মাছ আছে
যে এই লাস্ট বসছি, হয়ে গেল গাঁথা।
হ্যাঁ
এখনো একশো পঞ্চাশ ষাটটা চার হবে।
পঞ্চাশ ষাটটা
তা তো।
হুম
না, গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার দাদা পিছনে চলে যাবে, জায়গায় যেয়ে বসে ফেলা দেবো, দেরি করা যাবে না মোটে।
চলো। হুম না
বন্ধুরা চলে এসেছি কিন্তু জায়গায়, আর ভাটার খাপ দিচ্ছি মা গো, দিও দিও
কাকা আজকে
দাও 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 দাও
সুন্দর ভাটা।
তাহলে তিনে রানিং,
দাও দাও মা মাগো।
তিনে রানিং,
তিনে রানিং।
এই তিন নম্বর।
তবে আজকে তিন নম্বর খাই পড়ছি, কিন্তু কাকা দেখছো কষ্টটা একটু কম হচ্ছে বলো, কারণ ওয়েদারটা সারাদিন ছিল ভালো,
হুম
তারপরে মাছ পালে কষ্ট কম হয়,
ভালো ছিল,
তারপরে মাছ পাচ্ছি প্রতি খায় টুকটাক মোটামুটি যা পাচ্ছি খুব ভালো হচ্ছে।
টুকটাক হচ্ছে, ভালো হচ্ছে।
আর এই রাত্রিরের খাওয়াটা, এর পরের খাওয়াটা হচ্ছে পুরো একদম মেন খাওয়া হবে নাকি কা?
হুম হুম
আর এই খাওয়া চার ভালো মাছ তো হবেই, আশা আছে।
এখানেও মাছ হবে, চার ভালো, দারুণ চার না পুরো কি দাদা?
হুম, আর সেই বড় যা মাছ পালাম সেইখানকার খাওয়া নাকি কা?
সুন্দর চার। হ্যাঁ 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 হ্যাঁ
খাড়ি পুরো একদম গভীর জল দিয়ে বসে পড়বে
এই তো দারুণ পড়ছে, সুন্দর পড়ছে।
পুরো একদম।
ভাটার টান আছে না, ভালোই যাচ্ছে।
হ্যাঁ, বড়শি দেখতে দেখতে পড়ে যাবে
হুম
বসছি আজকে সব রানিং হবে, সব রানিং।
কাকা। বসে টসে ফেলে আবার কি ওই ইসে যাবে তো মাছ দিয়ে আসতে হবে,
মাছগুলো দিয়ে আসতে হবে না?
মাছ দিয়ে আসতে যাবো।
কারণ আগের তারিখ মাছ একটু খারাপ হয়ে গেল বলো কা, অনেক মাছ সেই সাদাতে মাছ সব দিয়েছি ফেলিয়ে,
হুম হুম এটা মাছ নষ্ট করা যাবে না, না।
এই তারিখ আর ওই ভুল করলে হবে না, মাছ ফ্রেশ থাকতে থাকতে আর তো দিয়ে আসতে।
ফেলো ফেলো ফেলো, রানিং ফেলো।
হুম
নৌ নৌকো কিন্তু খুব স্পিড ভাই।
জলের তলায় কাকা চার চকচক করছে।
চকচক চকচক করছে,
হুম, এই তো দেখতে পাচ্ছি জল পুরো পরিষ্কার না, পুরো একদম মনে হচ্ছে জল ফিল্টার করা এখন।
পরিষ্কার জল পুরো একদম।
আর গোনের সময় তখন স্রোত থাকে না, জন্য জল পুরো ঘোলা যায়।
ভালো পড়ছে বসে যেটা ওই রাত্রে ভালো মাছ হয় না দিনে ভালো মাছ হয় গো?
হুম, হ্যাঁ, রাত্রে মাছ,
রাত্রে
রাত্রে মাছের চাপ বাড়ে, খেলে ভালো মাছ।
রাত্রিরে মাছটা বেশি হয়
এই যে সন্ধ্যার ভাটা না, এই ভাটায় আর রাত্রের জোয়ারে
হুম হ্যাঁ,
মাছটা।
মাছ হওয়ার টাইম।
আমরা তো ওই দুটো খাইবি তো আমরা এখন দেবো।
হ্যাঁ, ওই দুটো খাবি তো
হ্যাঁ
হ্যাঁ, মাছ একদম দাবাকে ধরতে বুঝলে, এটা সব বড় বড় মাছ।
হ্যাঁ, ধরবো তো, বড় বড় মাছ ধরবো।
হুম, ধরতে
ভাই। রানিং ফেলো। নৌকো কিন্তু খুব ছুটেছে, ভাটার টানে যাচ্ছে আর বয়ে দিচ্ছি।
আচ্ছা ছোট দাও তুমি, অসুবিধা নেই। কি দা
দাও দাও দাও, যাচ্ছে ভালো যাচ্ছে, এই তো সুন্দর পড়ে যাবে।
হ্যাঁ, ফেলো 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 ফেলো,
ফুল একশো আশিতে পড়ছে বসে আজকে।
হুম
গতিতে পড়ছে।
ভালো গতিতে পড়ছে, ভালো গতি।
বাহ,
চারও যেরকম রানিং কাটা হয়েছে, বসি ওরকম রানিং পড়ছে।
হুম
মানে এখন আমাকে গায়ে একটা জ্বালা রয়েছে, বসে উপরে রাখা যাবে না,
না
হ্যাঁ,
যেভাবে হোক জলে রানিং যেভাবে হোক ফেলতে পারলে হবে, নামা দিতে।
নৌকোর মধ্যে নামাই দিতে।
জলে পাঠাই দিয়ে মাছ খুঁজে নিয়ে আস।
বসিরে এমন খাটান খাটাও, বসি বলবো আমার আর খাটাই না, হ্যাঁ ছাড়িয়ে দাও।
হ্যাঁ, ছাড়িয়ে দাও।
না না, ফেলো ফেলো,
এ হয়ে গেছে দাদা,
হয়ে গেছে।
বেশি বাকি নেই
এই লাশ।
খুব রানিং পড়ে গেল অবশ্য।
হ্যাঁ মাটার খ্যাপ।
হ্যাঁ,
হ্যাঁ মা গো দিও দিও দিও, একটা বড় সড়ো দিও মা।
কাকা। কাকা নৌকো কিন্তু জল হচ্ছে ভালোই।
ও ভালোই জল হচ্ছে তাই না? ওই সাইডে একটু ছিদ্র দিয়ে জল হচ্ছে।
হুম, হচ্ছে ওই জায়গাটা দেখতে হবে।
হ্যাঁ দিয়ে দিলাম
চলতে হচ্ছে সেই জায়গাটা বন্ধ করে দিতে।
হুম,
মা গো মা, দিও মা, দিও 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 দিও, তোমার দ্বারা একটু চাই, একটু বড় সড়োই চাই।
দিও মা, মা গো,
একদম।
না
আর কার কাছে পাবো?
দিও মা।
জয় মা, জয় মা, জয় মা।
চলো এবার মাছ কটা দিয়ে আসতে হবে তো সমবায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল মারো, হ্যান্ডেল মারো, লেট করা যাবে না, মাছ নষ্ট করা যাবে না।
চলো চলো এসে দাও। হ্যাঁ না মাছ নষ্ট হয়ে যাবে না, ছেলে মাছ যা পাইছি দিয়ে আসতে হবে, যা পাবো দিয়ে আসতে হবে তুলে।
হ্যাঁ, মাছ নষ্ট করা যাবে না
কি বাবা, মাছ ধরা হবে আর মাছ তুলে দিয়ে আসতে হবে।
একদম।
একদম।
দাও চালু করো, দাও দাও দাও, জোর জোর, চলো সমবায় ঘাটে।
দাও,
বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে চলে এসেছি, আর কেননা মাছ রয়েছে তো মাছ আমাদের তুলে দিতে হবে, ফ্রিজে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, নাহলে মাছ
হ্যাঁ একদম।
আর হ্যাঁ তার ভিতরে কিন্তু আমাদের মাঝি ভাই কিন্তু অলরেডি চলে এসেছে, যে একটু লাইটের সমস্যা ছিল লাইটও নিয়ে এলাম,
নষ্ট হয়ে যাবে।
লাইট নিলাম। হ্যাঁ
টর্চ লাইটটা। আর মাছগুলো এখন উপরে তুলবো।
চল
ওই দেখি কি মাছ পাইছো, তোলো
দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোলো তোলো তোলো।
শোনাবো কই?
সোনাবাবু কোথায়?
ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
দাঁড়াও, উপরে তুলি না।
হ্যাঁ,
কই সোনাবাবু কই?
ওই ওই
ও বাবা,
জানতো তো।
ওটা তোলা যাবে?
দাঁড়াও দেখি, ওইখানে মাথা দেখি, দাদাটা নিয়ে আনা যায় কি?
দাঁড়া দাও তো,
না না না,
হাত তো দেওয়া যাবে না।
এই পাশে খুঁজে নিয়ে আসলে হবে।
এই পাশের খোঁজায় এনে ওর মাথায় একটা বাড়ি দিচ্ছি বললি
আবার কাটিয়ে দেয় না কেন?
কাইতে যাবে, যাবে কাইতে দিলে আর কিছু করার আছে?
বাবা খুব তেজি, হুম খুব তেজি।
হুম,
ধরো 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 ধরো, বাবা
পাও পাও লাফালাফি করে।
না না এখনো জ্যান্ত কাকা, বের কর বের কর বের করো, বড় বের করে
জ্যান্ত তো অবস্থা।
হ্যাঁ, বড়টা বের করি এবার।
দাও। হ্যাঁ বড় বের করে দিলে হয়ে যাবে। না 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 না, এই যে আমাকে বড় মাছ আছে, এই যে ছেলে মাছ, এই হচ্ছে মাছ হয়েছে তোমার পরে খাবে।
এই যে ছেলে মাছ, ছেলে মাছ,
একটা ছেলে প্রথম বহনিতে ছেলে মাছ, তারপরে ভোলা, না না ভোলা না, এই বড়, তারপরে ভোলা, তারপরে লাস্টে যাও শোনাবো।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
এই কটা মাছ হয়েছে এখন পাড়া হয়েছে।
তোলো তোলো তোলো,
বাবা এখনো জ্যান্ত শোনাবো, আইস দেখি তো।
জ্যান্ত, ভালো সাইজ।
হুম দিলাম, সব ফাটা দিলাম।
দাও,
হ্যাঁ হ্যাঁ, নৌকোয় মাছ রাখলে হবে না কাকা।
না নষ্ট হয়ে যাবে। সেটা একটু ধুয়ে দেবো নাকি? ধুয়ে দাও,
দাও, কান ফানগুলো ধুয়ে দাও।
হ্যাঁ হালকা ধুয়ে দাও, হালকা ধুয়ে দাও।
একটু ধুয়ে দিই। খারাপ কি সাইজ,
না না দারুণ সাইজ।
ভালো সাইজ, একদম সুন্দর চেহারা।
গোলগাল চেয়ার একদম সুন্দর চেয়ার একদম।
দাও।
নাও চলে যাও ব্যাগে। আর সন্ধ্যে ছেলে চা তো খাওয়া হয়নি, এবার হবে রান্না বান্না। কি রান্না বান্না হয় সময় রয়েছি, কিছু একটা আইনে রান্না বান্না শুরু করে দেবো কি?
আজ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
না না না, ধরা দাও মাঝি ভাই।
দাও এদিকে দাও,
মোহন ভাই
শুভদাও চলে আইছে।
আনো তোরা ধরো।
হ্যাঁ এত মাছ তো এই মোহন ভাই একা নিয়ে যেতে পারবে না মাঝি ভাই।
এই দেখো উপরে উঠলি তাহলে সকাল সকাল ওঠো, রাত অনেক হয়ে যাচ্ছে কিন্তু। খাওয়া দাওয়া কি করবো সকাল সকাল দেখো।
কাকা এলাম তাহলে, হ্যাঁ টাটা।
চলে যাচ্ছি, আবার মাছ ধরো, টাটা।
বন্ধুরা চাল ধুয়ে নিয়েছি রাত্রেবেলা রান্নার জন্য। গ্যাস ধরাই দিই, এই ভাত বসাই দিলাম। এর ভিতরে ডিম দেওয়া আছে, আজকে রাত্রেবেলা ডিমের ঝোল হবে, ডিম কষা।
ডিমের ঝোল ঠিক আছে। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে আর ডিম সিদ্ধ করাও হয়ে গেছে। এখন ডিম ছাড়াচ্ছি, রাতে হবে ডিম।
হুম, পেঁয়াজ কাটতে হবে।
দুপুরে খেলাম ইলিশ মাছ, কি রাতে একটু ডিম ভাত খাই।
হুম, মাছ তো খালি খাতি পারতাম, ভোলা মাছ ছিল না।
হুম, কত সুন্দর ডিম, ডিমের ঝোল হবে তো, তাই তো?
হুম, কষা।
ঠিক আছে, পাঁচজন ডিমের ঝোল।
ও পেঁয়াজ কটা দেবো? পেঁয়াজ কটা দেবো?
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুটা ভেজে নেব। তাহলে এবার তরকারি বসিয়ে দেবো। এবার প্রথমে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন, দিয়ে দেবো একটু হলুদ, লবণ। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভাজা আলুটা। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। তরকারির ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ডিম।
হয়েছে না প্রায় তরকারি?
হ্যাঁ এই তো এবার ঢাকা দিয়ে দেবো, একটু ঝোল কমে গেলে তুমি নামায় দেবা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা আমি আর তোমার কাকা চাপ ধরছিলাম।
মাছ নাও কাকা,
হ্যাঁ
ও
রাত অনেক হয়ে গেছে,
রাত তো হয়ে গেছে, তাহলে গুলো মাছ ধরো, আমি তরকারি নামা দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
শুধু গরম মশলাটা দিয়ে নামায় দেবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঝোল কেরাম রাখছো?
ব্যাস। ঝোল ঝোল লবণটা একটু দেখে রাখবা।
আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা রান্না কিন্তু ওদিকে চলছে, আর তার ভিতরে কিন্তু ধীরে ধীরে বর্ষা শুরু হয়ে গেছে। আর বেশি দেরি করবো না, চরের জল কমে গেছে। এবার আমরা দুই ভাই নেমে পড়বো চটগুলো ধরতে।
চলো চলো চলো।
দেখি মা গো, চটগুলো কিন্তু আছে ব্যাপক।
মা মা গো, প্রচুর পেড়ি
এই তো নামে বৌনি, একটা দুটো তিনটে, তিনখানা ধরেছি, তিনখানা,
বৌনি করে দিছো। তিনখানা তাহলে আসতে তো জায়গা পর্যন্ত।
দুজন দুদিক দা তাড়াতাড়ি হবে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা
তিনটে চারটে পাঁচটা ছটা,
ছটা সাতটা।
ব্যাপক চটগুলো, নয় দশ এগারো তেরো চোদ্দ।
এবার তরকারি নামায় দেবো, গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে তরকারি পুরো। দেবো ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করতে হবে। দাদু ভাত দেবো?
হ্যাঁ একটু বাদে খাই।
একটু ভাত খাবা।
ফেরি জমে বুঝলে দাদা, মাছ রয়েছে কিন্তু ফেরি মারাত্মক ফেরি।
প্রচুর পেড়ি,
সময় অল্প লাগছে কিন্তু ফেরিতে হাইটে কষ্ট হয়ে গেছে, সেনান হয়ে গেছে পুরো।
মানে পুরো স্নান হয়ে গেছে।
হ্যাঁ ভালো করে ধুয়ে নাও,
হ্যাঁ
ধুয়ে টুয়ে নিই, তারপরে দেখাচ্ছি কতটা কি মাছ পেলাম আজকে। বেশি চার হয়ে বেশি হয়ে যাবে যা ধরেছি।
হ্যাঁ,
কিন্তু গরম লেগে গেছে।
প্রচুর প্রচুর কষ্ট হয়েছে ধরতে।
গুলে আছে প্রচুর, প্রচুর গুলে,
হুম, গুলে মানে প্রচুর গুলে।
দাদা আর কোনো কষ্ট নেই।
না আর কোনো কষ্ট নেই।
আর কোনো কষ্ট নেই।
হ্যাঁ না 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 হ্যাঁ ব্যাগটা ধরো না,
দাও,
তো দেখাও দেখি কাকা কতটা হয়েছে।
ওই তিনশো দশটা আছে।
এই তো, আর এতে আছে তোমার তিনশো ষোলোটা, এই দুইশো
এই তো
বাহ, সাইজও সুন্দর সাইজ।
দুইশো ষোলো।
সাইজ সুন্দর সাইজ, প্রচুর সাইজ একদম।
হুম,
এই দেখো, শুধু মাছ দেখো কাকু, ধরো। হ্যাঁ
তাহলে ওই তিনশো দুশো পাঁচশো আর লাগে হয়ে বেশি হয়ে যাবে তাই।
ও আর লাগবে না, না না
রাখো বাধা রাখো, ওঠো ওঠো দাদা ওঠো, কি গরম। হ্যাঁ
তার কাদা ভালো করে ধুয়ে নি।
বন্ধুরা এবার তোলা হবে আমাদের বড়শি, তাই না?
হ্যাঁ
রাতের ভাতা ভাটার খ্যাপ। দেখি মা গো, হ্যাঁ সন্ধ্যের ভাটা।
সন্ধ্যার ভাটা।
দাও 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 মা গো, দিস মা। বাবা ধরো ছোটটা গোছাও, একটু জল
মা মা গো,
দাও দাও দাও,
দিয়ে দিই মাথায়। মা দিও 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 মা, বড় মাছ দাও মা। না চলে আসছি চলে আসছি, ওঠো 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 ওঠো। ওই মাছ টান দাও, বাইরেই তো টান দেওয়া,
হ্যাঁ
তবেই তো ভালো লাগবে।
তবেই ভালো লাগবে। দেখি কোথায় লুকোইছো মাছ, আসো। দাও দাও মা দাও। দাদা মাছ আছে, বড় মাছ,
বড় মাছ,
বড় মাছ, তোলো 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 তোলো,
বড় মাছ, বড় মাছ, বিরাট বড় মাছ,
জাল তো বিরাট বড় মাছ বলছি কাকা।
দাও দাও দাও, বিরাট বড় মাছ মা গো, দাও দাও
বিরাট বড় মাছ।
ওই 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 দেখো লাঠি বড় নাকি না ছেলে না গুড়জালি?
দাও। ওই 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 ছেলে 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 ছেলে, বড় ছেলে বড় ছেলে বড় ছেলে,
ওই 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 ও ও বিগ সাইজ, ওরে ছেলে, ছেলে মাছ দেখো, বিরাট বড় ছেলে মাছ।
বিগ সাইজ ছেলে মাছ, দারুন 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 দারুন।
বিরাট বড় ছেলে মাছ।
তবে দাদা ধরে দিচ্ছি,
ছেলে মাছ, ছেলে মাছ, বড় ছেলে মাছ।
কাকা কত বড়, কত কেজি হবে তাও কাকা?
এত প্রায় সাড়ে তিন কেজি চার কেজি হয়ে যাবে।
তা তো
চার কেজি
হ্যাঁ
হ্যাঁ চার কেজি হয়ে যাবে।
অবশ্যই পাকা ছেলে একদম।
পুরো একদম।
দেখো কালার দেখো শুধু, আর মাছের চেহারা কি।
কালারটা দেখো পুরো গোল্ডেন কালার হয়ে গেছে।
এর আগের খাত থেকে এখানে বড় মাছ,
ও ও মাছ, ও মাছ,
বিশাল সাইজ, পুরো গোলগাল
হ্যাঁ বিশাল সাইজ।
গোলগাল চেহারা পুরো, মাছের চেহারা দেখেছো দাদা? ও বাবা
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো,
একদম
হ্যাঁ
দারুণ মাছ তুলে দিলাম, দারুণ মাছ।
ফুল খুশি কাকা আজকে। আজকে সকাল দিয়ে তুমি একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছ।
গালটা দেখো শুধু, আহ আমার হাত ঢুকে যাবে দেখো। তবে মাছ আর মাছ, দারুণ মাছ পুরো একদম, সত্যি দারুণ,
বড় মাছ না,
সত্যি একদম খুশি
পুরো
সত্যি মাছটা পাইয়ে
খুশি,
গোলগাল,
পুরো একদম পুরো মন খুশি। বড় মাছ বলো না, মাছ
খুশি খুশি,
বড় মাছ,
আসতেছে, বড় মাছ তুলে দিচ্ছি, বড় মাছ।
পুরো বৌনিটা পুরো একদম দারুণ বৌনি কাকা।
প্রথম মানে বহনি করলাম ছেলে মাছ দিয়ে, বড় মাছ দিয়ে, তা আবার, তাই না?
দারুন দারুন দারুন
হ্যাঁ
একদম।
না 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 বাবা ধরো, কি মাছ ও।
কাকু ওই কাকু ওই যে রাখো,
এইখানে রাখো, এই যে এই সোজা রাখো।
হ্যাঁ এই এই শুধু রাখো, এই শুধু রাখো।
ভালো করে ধরো।
আয় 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 মা, দে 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 দে
ওই ওই দেখি তো,
লাভ দিচ্ছে কেন?
দে দে দে।
আমি তোমার বলছি যে ভালো করে ধরো,
এই তো,
আহ মাছটা
শক্ত করে ধরো, বড় মাছ
হ্যাঁ রাখো।
আসতেছে, টান দিচ্ছে, লেজ ঘষায় ঘষায়।
কিন্তু।
হুম হেভি সাইজ, হ্যাঁ
ও সত্যি
বিগ সাইজ, পুরো বিগ সাইজ, ভাটার ঘাপ বিগ সাইজ।
আমি বললাম না সন্ধ্যার ভাটা হচ্ছে কে
মাছ দেবে
মাছ হয়
ভালো ভাটা একদম।
মা, দিয়ে দিছি, সত্যি দারুন দারুন,
সন্ধ্যার ভাটাটাই তো মাছটা বেশি বড়।
পুরো একদম সুপার মাছ।
একদম সুপার হিট।
তোলো তোলো জরিটা তোলো
তোলো তোলো
দাও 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 মা দাও। না মাছ হয়েছে,
মাছ হয়েছে, তোলো তো এটা বড় দেখি।
তোলো।
শোনা মনে হয়।
করে রাখো।
যেরকম করতেছে শোনাবো মতো লাগতেছে।
দেখো দাও মা, বড় মাছ দাও, বড় মাছ দাও।
এই তো শোনাবো।
না বলতো।
হ্যাঁ হ্যাঁ
কি হলো? আছে তো
হ্যাঁ,
লাগলে বেকায়দা ভয় এতে বুঝলে না,
ছোট মাছ ছাড়াও আস্তে আস্তে ছাড়া ফেলা।
সে মাছ ছোট
এদিকে টেনে দাও দাদা। দেখ উঠেছে তো ছেলে মাছের পরে একটা শোনাবো কোথায় আছে।
হ্যাঁ হবে হবে হবে।
সে তো আসলো বসি কেরাম খাইছে কাকা, বসি গালের মধ্যে থাকি গেছে দেখছে, এই যে ঠিক আছে, থাক পেটের মধ্যে বসি, পরে বের পরে বের করে নেবা না
দাও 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 মা দাও। ও হুম ছিঁড়ে গেছে। না এত খারাপ না সাইজ।
না না ঠিক আছে।
নাকি?
হ্যাঁ
পরের বার কিনে নিলে।
যা
দাও মা, বড়টা দাও, বড়টা দাও।
তো বড় সড়ো দাও।
ওই একটা তেড়ে মাছ উঠলো, চার করছে মাছে,
হ্যাঁ বসে তো পড়তে পারছিস না।
হ্যাঁ ওটা গুড় বড় বসিতে
চার করতেছে মাছে, পাঁচশো মাছ ধরে ধরে খাচ্ছে।
ওরা যা খায় ওকে তো ধরা রয়েছে না এটা।
হুম
ওকে মাছ রেডি।
মাছ আছে।
তোলো
এই তো ভোলা, ভোলু ভোলু।
ভোলা,
কাকা মাছ রাত্রি ধরছি না দিনের বেলা ধরছি বুঝতে পারছি না, কারণ সকালবেলা তুমি ভাবো এই দ্বিতীয় খাপ প্রথমে ছেলে, তারপর ভোলা সোনাবুগু সেই সেরামই আসতেছে সব।
না হুম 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 সেরকমই আছে।
হ্যাঁ দাও এর মধ্যে দাও,
মা দিল কই, আর দিচ্ছে না তো। দে মা এটা দে।
একটা বড় সড়ো দেখে তুলে দাও। লাঠি ভোলা এখনো জলে বসে আছে,
দাও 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 মাগো দাও।
হুম না মাছ আছে। ওরে ভোলা মাছ আছে রে,
মাছ আছে, তোলো তোলো তোলো,
কুটে ভোলা
কটকা ভোলা। না বাবা ছাড়াও, কটকা ভোলা আছে, কটকা ভোলা। আর কি বড় মাছ দিলি না মা?
দাও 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 মাগো দাও।
এই আমার তো অনেক কটা বসে।
মোটামুটি খারাপ না কুটে ভোলা সাইজ।
বেশি নেই,
দেখ
মাছ আয় উঠে গেছে দাদা।
উঠে গেছে।
হ্যাঁ
তাহলে ওই ছেলে ভোলা আর শোনাবো গো
শোনাবো, ওই আগে আগের খ্যাপটা যেরকম হয়েছে সেরকম
সেম,
এসব ছেড়ে নেই,
না,
তবে আগের ছেলে মাছটা ছোট ছিল, এবার বড়
এবার বড়,
এবার বড় ছেলে।
এবারে মাছ তো বড় মাছ।
পুরো পাকা পাকা ছেলে, তাই তো?
হ্যাঁ,
দারুণ ছেলে মাছ না, আর দিল না। কি করবা দাদা,
উঠে গেল।
হ্যাঁ
কি করবা?
ভাত কটা বাজে? ভাত খেয়ে নিয়ে খেয়ে ফেললে হয় না?
হ্যাঁ তা করলে হয়, চার তো ধরা রয়েছে।
হ্যাঁ
ভাত একটা বাজে, তার মানে দুমুটো খাইয়ে
একটা বাজতে গেছে।
হ্যাঁ,
রানিং আবার বসে তাহলে চার গাঁততে।
এরপরে আর খাতে ইচ্ছা করবে না,
এরপরে খেতে ইচ্ছে করবে,
হ্যাঁ হ্যাঁ নাও তাহলে আর কি বসে।
তাকে ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দাও, ভাসান দিয়ে দাও। এবার দুটো ভাত বাইরে খাইয়ে তারপরে আবার চার গাইতে ফেলতে চলছেন তো। এবার হবে দেরি, বসে ফেলতেও দেরি,
গাঁততে দেরি
গাঁততেও গাঁততেও দেবে,
গাঁততেও দেরি।
মানে তো তোমার গাইতে ফেলতে প্রায় দু আড়াই ঘন্টা, দু ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ তা তো লাগবে।
তিনটে তো বাজবে।
তা লাগবে।
কাকা তুমি সব ভারী হারিয়ে মারি সব বাইরে নিয়ে আসো, এই যা বসে ঝপঝপ খাইনি,
ও
হ্যাঁ
দু মুঠো রানিং খাইনি, দেরি করলে হবে না বুঝলে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম হুম
মাছ তো হয়েছে ভালো, এখানেও খারাপ কি হয়েছে, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ মাছ ভালো, হ্যাঁ মাছ
মাছ ভালো হয়েছে।
তাহলে
বড় মাছ পাইছি না।
মাছ ভালো হয়েছে আবার।
তাহলে বড় মাছ পাইছি প্রথমবারেই, বড় ছেলে, তাহলে আর কি লাগতেছে।
হ্যাঁ,
তুই ওই ওই ধরে
দিলেই হবে, এরকম বড় একটা একদিন করে দিক না প্রত্যেক খাবে, মিস জন্য না যায় কি
হ্যাঁ, প্রত্যেকটা মিস মিস গেলি তখন
তুই যা বাইরে যা,
কষ্ট লাগে বেশি।
কষ্ট হয়।
বাইরে যা।